কোন রক্ত আল্লাহর জন্য, কোন রক্ত রাসূলের জন্য, কোন রক্ত দ্বীনের জন্য, কোন রক্ত ইসলামের জন্য, কোন রক্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য, সেই রক্তের কথা আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নিকট থেকে দুটি জিনিস কিনছেন, জোরে কোন কয়টা? একটা হলো তার জান, আর একটা হলো তার মাল। আল্লাহ পাক বলেন এই দুটি জিনিসের বিপরীতে আমি তোমাদেরকে দেব একটা, সেটা হলো বিআন্না লাহুমুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাত দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর বুকে কেউ কাউকে হারায়, কেউ জিতায়, কেউ ক্ষমতা ব্যবহার করে, কেউ নিজেকে ডিক্টেটরশিপ মনে করে। এই সব কিছু মিলে একটা শান্তির পৃথিবীর বুকে অশান্তির বীজ বপন হয়েছে। এই শান্তির কথা শান্তির দূতের দূতকে পাঠাইছিলেন আল্লাহ পাক তার রাসূলকে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাকে এক মহান চরিত্র দিয়া গোটা বিশ্ব পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠার জন্য তোমাকে পাঠাইলাম। শান্তির পানি যে যেখান থেকে আসে প্রবাহিত হয়, ওই জায়গাটারে যদি তালাশ না করি শান্তি হবে? তাহলে শান্তির বাতাস হলো মদিনাতুল মুনাওয়ারা, শান্তির ধারা হলো কোরআনুল কারীম, শান্তির ধারা হলো হাদিস শরীফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই শোনো, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, তোমরা পথভ্রষ্ট হবে না কোনোদিন আমার পরে যারা, তারা যদি এ কোরআনকে আঁকড়ে ধরো আর আমি রাসূলের সুন্নাতকে যদি আঁকড়ে ধরো, জোরে বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর বুকে বাংলাদেশের একটি নাম, সুবহানাল্লাহ। বাংলাদেশের নামের আগে আরেকটা কথা আছে কি? জোরে বলেন, আরেকটা কথা কি আছে? সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলাদেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশ, তবে সোনার বাংলাদেশ। কেন সোনার বাংলাদেশ? সারা বিশ্ব পৃথিবীর মধ্যে আপনারা যেখানে যান, বাঙালি জাতি, বাংলাদেশিরা শান্ত, ভদ্র, সভ্য, অমায়িক, অপার সম্ভাবনাময় এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ। কত খাল বিল নদী নালা, কত গাছ গাছালি দেয় গোটা বিশ্ব পৃথিবীর বুকে আজকে বাংলাদেশ এমন একটা ভৌগোলিক অবস্থানে যে পানি গড়াইয়া আসে। তার মানে কি, উপরের ধন সম্পত্তি যা সব গড়ে এ দেশে আসবে।
এই বঙ্গোপসাগরে যে সাগরের যে জায়গাটা আমরা বিজয় লাভ করেছি, বিশাল এক ধনভাণ্ডারের হিসাবপত্র সেখানে রয়েছে। আজকে বাংলাদেশ শান্তি হওয়ার কথা। আজকে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, চেতনা চেতনার মুক্তিযুদ্ধ হয়েছিল, সে আমার বক্তব্যের ক্যাসেটের মধ্যে আপনারা দেখবেন আমি বলছি মুক্তিযুদ্ধ হয়ে গেছে, মুক্তিযুদ্ধের চেতনা আজও বাকি আছে, আর একটা মুক্তিযুদ্ধ হতে পারে। আমার বক্তৃতার কাছে শুনেন, শুক্রবারে দাঁড়িয়ে বলতেছি আবারও একটা মুক্তিযুদ্ধ হতে পারে, আবারও বলতেছি আরো একটা মুক্তিযুদ্ধ হতে পারে। যতদিন পর্যন্ত অশান্তির বীজ বপন হবে, অশান্তির বিপরীতে শান্তি প্রতিষ্ঠার জন্য যুগ যাবে, একটা করে মুক্তিযুদ্ধ হবে। এই মুক্তিযুদ্ধ অধিকারের মুক্তিযুদ্ধ হতে পারে, এই মুক্তিযুদ্ধ ভৌগোলিক পরিবেশকে রক্ষার মুক্তিযুদ্ধ হতে পারে, এই মুক্তিযুদ্ধ ইমান রক্ষা করার মুক্তিযুদ্ধ হতে পারে, এই মুক্তিযুদ্ধ কোন রাষ্ট্রের কালো থাবা থেকে এই দেশকে মুক্তি করার মুক্তিযুদ্ধ হতে পারে, এই মুক্তিযুদ্ধ নিজের অধিকারকে ফিরে পাওয়ার মুক্তিযুদ্ধ হতে পারে, এই মুক্তিযুদ্ধ ভোটাধিকার প্রয়োগ করার মুক্তিযুদ্ধ হতে পারে। কথা কথা ঠিক কিনা বলে? মানিকগঞ্জ দরবার শরীফ কোনো পার্টি করে না। অনেকে কিছু টুমটাম কিছু কথাবার্তা শুনছি আমরা, আমরা কোনো পার্টির লোক না। আমি বলছি আমি বাংলাদেশি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে সম্মান করি। এদেশে রিক্সাওয়ালাও যদি খায় তবু মনে করি আমি রাজা, আমি বাদশাহ। কথা ঠিক কিনা বলে? কারণ এই দেশে এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না তো তুমি। এটা তারা লেখছে, তারা সুন্দর কথা ভালো লেখছে, এই দেশেরই শাপলা শালুক ঝিলের জলের পাশে, কত সুন্দর কথা। এদেশকে ভালোবাসি, এদেশকে আদর করি, এদেশকে স্নেহ করি। মায়ের পেট থেকে পড়ে আমরা বলি মা, সুবহানাল্লাহ। এদেশের এই এই ভাষার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য সালাম শহীদ রফি জব্বার রক্ত দেয়নি, দিছে, ভাষা আন্দোলন দিছে। উনিশশো বাহান্ন সালে এ রক্ত প্রদান হয়েছে, সাড়ে আট হাজার বছর আগে রক্ত হয়েছে, গ্র্যান্ডে হামলা রক্ত গেল, এরপরে বিডিআর এ রক্ত গেল, এখন রক্ত যাচ্ছে। বিশাল এই রক্তের বিনিময়ে সকলে সকলে একটা শান্তি হিসাবপত্র যারা বলেন তারা বলেন শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে ক্রান্তি লগ্ন বাংলাদেশ পার করতেছে, আসুন সকলে মিলেমিশা সুন্দর সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ উপহার দিয়ে।
এ কথার অর্থ এই না যে কাউকে মারবেন, ধরবেন, জ্বালাও, পোড়াও, হ্যান ত্যান করবেন, ঘটনাটা কি? ব্যাপারটা কি এটা না। তৃতীয় পক্ষ যেন কখনো স্বার্থভোগী যেন না হতে পারে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমার বক্তব্যের ক্যাসেট আপনারা শুনবেন। আমি বাংলাদেশে যতক্ষণ থাকি আমি রাজা, আমি বাদশাহ। বাংলাদেশ কখনো পাকিস্তানের পাঁচ টাকা গোলাম ছিল না, হবে না। বাংলাদেশ কখনো ইন্ডিয়া ভারতের পাঁচ টাকা গোলাম ছিল না, এখনো হবে না। যে কোনো দল, যে কোনো গোষ্ঠী ভারতের পাঁচ টাকা গোলাম বানাতে চায়, কখনই সেটা বরদাস্ত করা হবে না। আমরা কি সেই জন্য এই দেশের রক্ত তিরিশ লক্ষ শহীদের মা রক্ত দিয়ে এদেশ স্বাধীন করা নাই, কিন্তু তাও আর গোলামি না, গোলামি একমাত্র রেজিকের মালিককে। وما من دابة في الأرض إلا على الله رزقها। আল্লাহ পাক বলেন রিজিকের মালিক আমি, আমি রিজিক দেই। সুবহানাল্লাহ। আল্লাহ হাক্কান তাখশাহু, ভয় কারে? ভয় আল্লাহরে। শোনেন, আজকে সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যাগুরু সম্প্রদায়, সব সম্প্রদায় আসলে এক। লঘু আর গুরু দুটো কইলা উঁচা নিচা বলার কোনো কাজ নাই। ইসলাম ইসলাম সন্ত্রাস দমনের জন্য আসে নাই। আমার বক্তব্যের হিসাবপত্র সবাই খেয়াল করতে হবে। ইসলাম আসছে শান্তি প্রতিষ্ঠা করতে। ইসলাম যদি সন্ত্রাসী কার্যকলাপ বন্ধের জন্য, সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ইসলাম ফিরে আসতো, তাহলে দশ হাজার সাহাবা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে মক্কা শরীফ আসলেন না, মক্কা বিজয় হলো না? তাহলে পরে তারা কাফির বেঈমানরা ছিল, তারা বলতেছিল মুহাম্মদের বাড়ি বাহিনী মক্কা শরীফে ঢুকে গেছে, আর বাঁচার কোনো উপায় নাই, সব পাহাড়ের গর্তে মধ্যে সব জায়গায় যা পালায় হয়েছে। আর মুসলমানরা ওই তরবারি কুশমুক্ত করছে, আজকে আর রেহাই নাই। খুবাইবের মতো মানুষ সাহাবী, খাব্বাবের মতো সাহাবী যারা শহীদ হয়েছে তাদের প্রতিশোধ দিতে হবে আজকের এই বাঁকা তরবারি দিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুসলমানরা শোনো, যারা আমি রাসূলের প্রতি আমার অন্যায় করছে, অত্যাচার করেছে, আমার জন্মভূমি থেকে তাড়াইয়ে দিছে এবং এত কষ্ট তারা করেছে, তোমরা আমার পক্ষ থেকে বলো, সব সাধারণ ক্ষমা ঘোষণা করে। সুবহানাল্লাহ। এর নাম ইসলাম, এর নাম রহমতুল নবী। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারতেন কিনা সন্ত্রাসীদেরকে দমন করার জন্য? মাইরা কাইটা সব টুকরা টুকরা সব ফালাই দিতেন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, তুমি ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়া লা তাকুন সাহিবুল হুত, আরো ধৈর্য ধারণ করো, আরো চুপ থাকো, যে পর্যন্ত না আমি আল্লাহ পাক তোমার জন্য বিচার ফয়সালা করে দিই। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। কাফির বেঈমানের বলতেছে, সেই লোকটাকে পাগল বইলা মক্কা থেকে আমাদের জন্মভূমি থেকে মদিনাতুল মুনাওয়ারাতে তাড়াই দিলাম, সে নাকি আমাদেরকে মাফ করে দিচ্ছে, চলো দেখি যাই। এবার রাসূলকে দেখার সঙ্গে সঙ্গে নূরের চেহারা দেখে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যা বলতেছে, ইয়া রাসূল, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, মুসলমান হয়ে গেল। আজকে দেশে এই ক্রান্তি লগ্নে এগুলো হলো আল্লাহ পাকের ফয়সালা, আপনার ফয়সালা আপনি ফয়সালা মানবেন না, আল্লাহ পাক এরশাদ করতেছে। এই জন্য আমি প্রত্যেকটা দলকে আমি বলেছি, আমি কোনো দল করি না, আমি কোনো আওয়ামী লীগ করি, আমি কোনো বিএনপি করি না, আমি আল্লাহর দল করি, রাসূল কোরআনের দল করি। খুলে দেখেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান ফাআমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহা আল-কাউল ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি যখন কোন দল, কোন জনগোষ্ঠীকে যখন আমি নিষ্পেষিত করতে চাই, পতন করাতে যখন চাই, তখন ওই দলের নেতৃত্বে যারা থাকে তাদেরকে বলি, ফামারনা মুতরাফিহা, ভালো ভালো কাজ করো, অন্যায় করো না, অবৈধ করো না, আর সুন্দর কাজ করো। এই কাজের বিপরীতে তারা সমস্ত অন্যান্য কাজ করে তারা খুন খারাপি তারা শুরু করে দেয়। যখন দেয় ফাদাম্মারনাহা তাদবীরা, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে, ওই নেতাকে তাদের দলবল সহকারে সময় বিনাশ করে পতন করে। এ কথা কি আমার না আল্লাহ? সূরা বনী ইসরাঈল বলে যত পার্টি বাংলাদেশে আছে, কোরআন এবং হাদিস শরীফের সামনে নিয়ে যে পার্টিগুলো নাই, তারা কোরআন করে না, তারা মুসলমান, কোরআন তেলাওয়াত করে, কোরআন তারা মানে। এমন শাসক গোষ্ঠী হওয়া দরকার বাংলার জমিনের বুকে, যারা বক্তৃতার মধ্যে টেবিলের মধ্যে কোরআনুল কারীমকে সামনে নেয়, বেচাকিনিতে কোরআনুল কারীমকে সামনে নেয় এবং শিক্ষা ব্যবস্থা কোরআনুল কারীমকে সামনে নেয়। কোরআনকে পিছিয়ে রেখে, হাদিসকে পিছিয়ে রেখে এই দেশের কোন শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। যত আন্দোলনে যাহাই আপনারা করেন না কেন, সব আন্দোলনের শেষে এগুলো সব আল্লাহ পাকই হলো খেলা। আল্লাহ পাক বলেন, ওয়ালাউলা দাফুল্লাহি নাসা বা'দাহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি এক দল আরেক দলের উপর প্রাধান্য বিস্তার করে দেই, যদি না দিতাম এক দল আরেক দলের উপরে প্রভুত্ব বিস্তার করে ডিক্টেটরশিপ হয়ে যেত, সব ধ্বংস করে দিত। কাজে এই খেলাটা এক দল যাবে আরেক দল আসবে, আরেক দল যাবে আরেক দল আসবে। যে দল ছিল মনে করেছিল সারাদিন সারা জীবন বলে ক্ষমতা থাকবে, হয়েছে আরেক দল আসছে। এই দল যদি ঠিক মতো যদি দায়িত্ব পালন না করে, কোরআন সুন্নাহর বিধানের হিসাবপত্র যদি না করে, ফাদাম্মারনা হাতাম্বি, আল্লাহ পাক বলে এদেরকে সময় ধ্বংস করে দিবে।
কথা ঠিক কিনা বলেন? আবার দেখা যাবে যে আরেকটা আসবে, এইরকম পরিবর্তন হতেই থাকবে। সম্ভাবনা আছে, বাংলাদেশের মানুষ সাংঘাতিক চোখ খোলা, সম্ভাবনা আছে। অতীতে যারা এই দেশ শাসন করে গেছে, কিছু পরিবর্তন পরিবর্তন হয়েছে, তাদের তাদের মধ্যে মধ্যে হয়েছে, কথা ঠিক কিনা? আরেকটা পরিবর্তন এসে তৃতীয় চোখ বাঙালিদের অন্যদিকে যাইতে পারে। তারা সব দেখবে, এই খোলার পিঠা খাইছি, ওই খোলার পিঠা খাইছি, ওই খোলার পিঠা একটু খাইয়া দেখি, ঠিক কিনা? তাদের চোখ চাইতে পারে এবার টুপিওয়ালাদেরকে ক্ষমতায় আনা হোক, এবার কোরআনের হিসাবপত্র, হাদিস শরীফের হিসাবপত্র এবার প্রত্যেকটা গ্রামে গঞ্জের হিসাবপত্রের মধ্যে আনা হোক। যেই শাসক গোষ্ঠী বক্তৃতা মঞ্চের টেবিলের মধ্যে বলবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'উ, সুবহানাল্লাহ। সেই শাসক গোষ্ঠী সমাজের নেতৃত্ব যিনি দিবেন দেশে, উনি যখন বলবেন, এই বাংলাদেশের মানুষ শোনো, আজকে শুক্রবার বেচাকিনি বন্ধ করো, জুমার নামাজের আজান হয়েছে, এই বাইতুল মোকাররমের দোকান স্টপ, সব বন্ধ করে দাও, বন্ধ করে দাও, নামাজে যাও। এই শাসক যখন ততক্ষণ পর্যন্ত না আসবে, অতক্ষণ পর্যন্ত দল পরিবর্তন যতই করে শান্তি হতে পারে। ঠিক আছে? পাবলিকদের চোখ কিন্তু সামনে কিন্তু তৃতীয় পক্ষের দিকে যাইতে, অতএব যারা আসছে সামনে যারা আইবে এই দলও যাইতে পারে। অতএব কোন দলের পক্ষে মানিকগঞ্জবাসী বলে না। মানিকগঞ্জবাসী হলো মানবতার পক্ষে, মানিকগঞ্জবাসী হলো কোরআনের পক্ষে, মানিকগঞ্জবাসী হলো শরীয়তের পক্ষে। আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, দল করি না। সকল দলের মানুষের সাথে আমার সুসম্পর্ক আছে। আমার কাছে একটা দিনের দাওয়াত দেয়, জিকির বাতায় দেয়, বায়াত মুরিদ হয়, আত্মপর্যালোচনা করে, জীবনের পরিবর্তন তার হয়ে থাকে। আমি ব্যক্তিগত কোন দল বললেন আমার দলের মানুষ আমি নিজে ইলেকশনে দাঁড়াইতাম, কথা ঠিক কিনা বল? আর এই বক্তৃতায় শিখছি তিরিশ চল্লিশ বছর ধইরা, বক্তৃতাতে বাঙালি বাঙালিকে নিয়ম চাইতে হবে কনে, আপনার কাছ থেকে বেশি শিখুন না ইনশাল্লাহ। তাহলে দু একবার আমরা শিখা দিয়েছি আপনাকে। বাঙালি কি খায় বিষয় বৃত্তান্ত এটা আমরা জানি ইনশাল্লাহ, একদিকে দিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ। এমন যেভাবে আপনাদের ব্রেন ওয়াশ করে, যেভাবে মানুষদের অন্যদিকে ডাইভার্ট করে, তার বিপরীতে ব্রেন ওয়াশ করার বক্তব্য আছে। কিন্তু আমি কোনো পার্টি করি না, কথা ঠিক করে বলেন। কোন পার্টি মধ্যে নেওয়ার চেষ্টা আমাকে করেন না, আমি কোনো পার্টি, আমি কোনো দল করি না। সকল দলের মানুষ বাংলা ঘরে আসে, বসে, কথাবার্তা বলি, আলাপ আলোচনা করি। মানিকগঞ্জের বুকে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমি কথা বলি। আমি যাহা দরকার আমি সেটাই বলি। আমার এক বক্তৃতার কাছে এক ডিসি সাহেব শুনে বলতেছে যে বক্তৃতা তো ভালো লাগে, সুন্দর ভালো কথা বলতেছে। বক্তৃতা লিখে দেওয়া হয়েছিল সাতই মার্চের ভাষণের মধ্যে বঙ্গবন্ধুকে লিখে দিয়েছিল, যার যার কাগজে দিয়েছিল, উনি ব্যাগ কাগজ ছুঁয়ে দিচ্ছে, ওনার নিজের ভাষায় বক্তব্য দিচ্ছে।
আমি তোর পক্ষে বিপক্ষের কথা বলতে চাই না, আমি বলতে চাই আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন এবং হাদিস শরীফের আলো সকল জায়গায় মূর্তি বসাইতে বসাইতে মূর্তির দিকে মন চলে যাবে, শেষ পর্যন্ত মানুষ মূর্তি পূজাই করবে। এই মূর্তি পূজা করবে হিন্দু সম্প্রদায়ের লোকরা, মুসলমান করবে কোরআনের দাবিদারি। আজকে মানিকগঞ্জ বাসটি স্ট্যান্ডে ঢুকলে দেখা যায় ওখানে ছয় মূর্তি বসেছে, আর ইউনিভার্সিটির ভিতরে আগে ছিল, তারপরে নতুন একটা বসানোর দরকার কি আছে? ওয়ামান ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। সুবহানাল্লাহ। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ওয়া মান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফু বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আজকে আপনার ঈমানের পরিচয় দেওয়ার জন্য আপনি সাফা পাহাড়, মারওয়া পাহাড় জায়গায় জায়গায় আপনি অঙ্কন করে দেন। জোরে কোন সুবহান। সাফা পাহাড় দেখবে, মারওয়া পাহাড় দেখবে, হাজিদের কথা মনে হবে। আল্লাহ পাক বলেন সাফা পাহাড়, মারওয়া পাহাড় আমার হলো নিদর্শন, যে আমার নিদর্শনকে সম্মান শ্রদ্ধা করে তার সম্মান বাইরে দিয়ে জোরে বল সুবহানাল্লাহ। ওই বিবি হাজারের কথা মনে হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনে হবে। জায়গায় জায়গায় মূর্তি বসাইতে বসাইতে মানুষ মূর্তি চেয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? এই মূর্তি লাইন ফাউকা ওয়া ইয়াদুরুকা, আপনাকে কোনো ভালো কোনো কিছু করতে পারে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, কোন দলের কথা বলি না, আমি কোন দলের কথা বলি না। মহান মাবুদের পক্ষের যে ফয়সালা হয়েছে সেই ফয়সালার মধ্যে রাজি খুশির থেকে ভাঙচুর, অগ্নিসংযোগ, অন্য দলের প্রতি অন্যায় অত্যাচার আপনারা সকলে বন্ধ করবেন, এটা ঠিক না। আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহকারে সকলের ধর্মকর্ম করার সুযোগ সুবিধা প্রদান করতে হবে, নিরাপত্তা বিধান তাদের করতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে নিরাপত্তার কথা, সুন্দরের কথা, ভালো কথা বলে আর একটা সরকার নির্বাচিত হয়েছে, এই সরকার সুন্দর মতো ভালো মতো কাজ করবে। আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে টুপি আলাই বেশি, সুবহানাল্লাহ, টুপি আলাই বেশি, জিকির আলাই বেশি, কোরআনের কারিমের হিসাবপত্র বেশি। ঠিক মতো সেই সম্মান শ্রদ্ধা যদি কেয়ারটেকার সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, তারা সরকার আবার যারা আছে জানেন, আল্লাহ ভালো জানেন, তারা যদি সেই সম্মান সেই শ্রদ্ধা বলতে যদি না চলে আপনাদের কিন্তু পতন হতে পারে। আবার দ্বিতীয় মুখ কিন্তু বাংলাদেশে আসতেও কিন্তু পারে, আইতে কিন্তু সময় লাগে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমার বক্তৃতার ক্যাসেটের মধ্যে আপনারা সকলে খুলে দেখবেন, আমি বলছিলাম, ক্ষমতাসীন দলকে বলছিলাম, আপনাদের অফিসের মধ্যে, প্রত্যেকটা অফিসের মধ্যে আপনার ফটো, বঙ্গবন্ধুর ফটো দিয়েছেন, ভালো কথা, নিজ দিয়ে লিখে দেন ওয়ালা ওয়ালা তাকুল্লাহি নাসা বা'দুহুম লিবা'দিন ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্না আল্লাহ যু ফাদলিন আলা আলামিন। কোরআন কারীমের এই আয়াতকে লিখে দেন, অর্থাৎ আমি এক দলকে আরেক দলের উপর প্রাধান্য বিস্তার করব। যদি তা না হয় তাহলে পরে তাহলে পরে দ্বন্দ্ব সংঘাত বেড়ে যাবে। কোরআনুল কারীমে এই আয়াতটা লিখে দেন। আর টাইমে লিখে দেন, পায়ের তলার ধুলিকেও যদি কেউ পদাঘাত করে নিমিষে প্রতিশোধ নেয় তার উঠিশির পরে রবি ঠাকুরের এমন লিখে দেন। সকালবেলা উঠে এটা দেখবেন তো, দেখলে পরে মনে করবেন যে আমি চিরদিন ক্ষমতা থাকবো না, এরপর আমি যদি অপরাধ করি জনগণ আমাদের ধরবো। তাহলে আপনার ব্রেনের মধ্যে এটা আসবো। আমার বক্তৃতার কাছে মধ্যে শুনছেন কিনা জনগণ? আমি অহং বক্তৃতা দেই না, আরো বহু আগে থাকতে দিতেছি। আমি ভয় একমাত্র আল্লাহরে পাই, যেরকম ঠিক কিনা। অতএব অনেকে বলতেছে আনন্দ মিছিল, কিসের আনন্দ মিছিল? আনন্দ মিছিল কিসের আবার? আমি কোনো আনন্দ মিছিল করি না। শোনেন, চোখ থাকতে হবে। প্রত্যেকটা সরকারের আমলে এদেশের ভালো ভালো কিছু না কিছু হয়েছে, কিছু না কিছু হয়েছে, কিছু বা স্বজনপ্রীতি হয়েছে, কিছু বা খুনগুম হয়েছে, কিছু বা এদিক সেদিক হয়েছে, কেউ বা আয়না ঘর তৈরি করছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সব সরকার কম বেশি কিছু না কিছু হয়েছে। এগুলো নিয়ে সমালোচনা সমালোচনা আমি করবো না। আমার আনন্দ মিছিলের কিছু নাই। আমার আনন্দ মিছিল তখন হবে একটা নির্বাচিত সরকারের অধীনে এই দেশের যখন একটা সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন হয়ে যখন যে দল ক্ষমতা যায় কোরআনের কথা হাদিস শরীফের কথা যখন বলবে, গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে সকল ব্যবস্থার মধ্যে, তখন মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আনন্দ মিছিল হতে পারে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, সদ্য সদ্য যে প্রধানমন্ত্রী চলে গেলেন তার আমলে বাংলাদেশের অনেক ভালো হয়েছে, জনগণ ঠিক কিনা? বিএনপির আমলে অনেক ভালো হয়েছে, আরেকজনের আমলে জাতীয় পার্টির আমলে অনেক ভালো হয়েছে। ভালো টুকের কথা বলে, বাকি যেটুকু খারাপ আছে ওইটার থেকে জাতিকে বাঁচাইয়া সুন্দর একটা জাতি উপহার দেন। জোর জোর করছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সামনে আগে যেতেছি ইনশাআল্লাহ। এখন আমাদের দেশের ক্রান্তি লগ্নের মধ্যে দুইটা জিনিস সবচেয়ে হলো দরকার, একটা হলো সুষ্ঠু নির্বাচনের দরকার, আর সুষ্ঠু নির্বাচন হলে এদেশের অর্থনৈতিক মুক্তির একটা হিসাবপত্র হবে। অর্থনৈতিক মুক্তির হিসাবপত্র মিলাইতে গেলে এই দেশের যে সরকার নির্বাচিত হবে সেই সরকারের অবশ্যই দরকার Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, আরব বিশ্বের সাথে তার সুসম্পর্ক প্রতিষ্ঠা করে টাকা পয়সা আনার ব্যবস্থা করতে হবে। অর্থনৈতিক মুক্তির অর্থ হলো কি? জাইকা, নেদারল্যান্ড, রাশিয়া, আমেরিকা ও মুক্তব খানদান এই দেশের সাথে যোগাযোগ করলে তারা অর্থনৈতিক মুক্তি দেবে না, নাউজুবিল্লাহ। তারা উচ্চ হারে সুদ দেওয়ার ব্যবস্থা তারা আমাদেরকে করবে। তারা টাকা দিবে, সুদ দিবে, সুদ নিয়ে আমাদের দেশের মধ্যে ওই ভূত চাপ্য ভূত চাইবা এই দেশকে গ্রাস করবে। আন্তর্জাতিক একটা মিডিয়া রয়ে গেছে, সেই মিডিয়ারা এই দেশে যে গ্রাস করতে পারে, যারা ইসরায়েল গ্রাস করেছে মধ্যপ্রাচ্যে মিডিল ইস্টে মারামারি কাটাকাটি বাধায় দেওয়ার জন্য ইসরায়েলকে হাতিয়ার বানাইছে, অতএব বাংলাদেশ একটা হাতিয়ার বানানো দরকার ছিল, সেই দেশ হয়ে গেছে দরকার ঠিক কিনা? এই দেশ কখনো অন্য দেশের করতল মতো হতে দেওয়া যাবে না। এই দেশের পুরো দেশের চাটামগিরি করা যাবে না। বাংলাদেশ যদি সম্পর্ক প্রতিষ্ঠা করতে হয় তাহলে আল্লাহর আল্লাহ ইয়ারিসুহা ইবাদিয়া সলেহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নেককার বান্দাদের জন্য পৃথিবীর সমস্ত কিছু ধন সম্পত্তি টাকা পয়সা জমি সব নেককার বান্দাদের জন্য করে দিছি। আর নেককার বান্দারা কোথায় আছে? Saudi Arab, Kuwait, Qatar, Medina Sharif, Mecca Sharif, Oman, Muscat, এইগুলো হলো আরব দেশ। আরব দেশের সাথে যোগাযোগ প্রতিষ্ঠা করতে হবে। সেই যোগাযোগ প্রতিষ্ঠার জন্য অবশ্যই যে কোনো প্রকার সরকার ওলামাদের সাথে উঠা বসা, আলেমদেরকে নিয়ে চলা, সেই ধরনের কথাবার্তা বলে বিদেশের সাথে যোগাযোগ করতে হবে। তাদের দেশের তাদের দেশের আপনার কুয়েতি কাতার, দিনার, দেরহাম আমাদের দেশে বা আমাদের যদি যারা দেয় অর্থনৈতিক মুক্তি, আর কে রিজার্ভ ফান্ড তেরো চোদ্দ এসে গেছে, পঞ্চাশ ষাট হয়ে গেছে। সুবহানাল্লাহ। কথা কি বিশ্বাস হয়? এই ধরনের হিসাবপত্র আগামীতে যদি না মিলে তাহলে প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা ছাত্র সহকারে প্রত্যেকটা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে চোখ কিন্তু দ্বিতীয় দিকে চলে যেতে পারে। এরকম ঠিক কিনা? সেই ধরনের আশাবাদ ব্যক্ত করে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে মানবতার কথা, শরীয়তের কথা, তরিকতের কথা, হাকিকতের কথা এবং ভাইদের কথা, আত্মশুদ্ধির কথা বলে এদেশকে সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য, প্রত্যেকটা মানুষকে আমলদার বানানোর জন্য মাঠে ময়দানে নেমেছি। আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের এই দরবার শরীফ পূর্ব চত্বরে এই বিশ্বস্তর ডাক প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। সকল দল নির্বিশেষে কাজ আমরা করি। আর অতীতে যারা নির্যাতিত হয়েছে এই দশ পনেরো ষোলো বছরে নির্যাতিত নির্যাতিত যারা হয়েছেন এবং বেনামে জেল হাজত যারা খেটেছেন তাদের গুনাহ মাফ হয়ে গেছে। আর সেই হিসাবে দেশের প্রচলিত আইন অনুসারে যেটা যা করবেন করবে। এই ব্যাপারে আমি সাধারণ মানুষ, আমার বক্তব্য দেওয়ার কোনো অবকাশ থাকে না। কথা লক্ষ্য করছেন, আমি সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি। এই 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 ক্রান্তি লগ্নে একজন আরেকজনকে ক্ষমা করে দেন। সাধারণ জনগণ আপনাদের প্রতি শ্রদ্ধাশীল হবে, লাইট হবে, সুন্দর মতো একটা নির্বাচন হবে, নির্বাচিত সরকার হবে, সুন্দর ভালো হবে, এদেশ সুখী সমৃদ্ধিশীল হবে, এদেশ অন্য কোনো দেশের উপর নির্ভরশীল হবে না, আল্লাহর উপর নির্ভরশীল হবে ইনশাআল্লাহ তাআলা। আমি মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সারা মানিকগঞ্জের বুকে শান্তি প্রতিষ্ঠা হোক, দেশের বুকে শান্তি প্রতিষ্ঠা হোক, মারামারি কাটাকাটি হানাহানি অস্ত্র সবকিছু বন্ধ করে দেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে হাত মিলাবে, এই দেশ স্বাবলম্বী হবে, অপার সম্ভাবনাময় এই দেশ, এই দেশ স্বর্ণের খনি, এই দেশ পানিতে, এই দেশ মাছে, সকল কিছুতে এই দেশ আমরা সমৃদ্ধশালী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বক্তৃতার মঞ্চের মধ্যে আপনারা শুনবেন, আমি বলছিলাম বাংলাদেশে কোনো কালো টাকা নাই, আমার বক্তৃতার কাছে শোনেন, কথা ঠিক কিনা? কোনো কালো টাকা নাই। কালো টাকা বলতে কি বোঝায়? না অবৈধ টাকা। আমার দেশে টাকা যতক্ষণ পর্যন্ত আমার দেশে থাকবে কালো টাকা না, সব হোয়াইট টাকা। আমার দেশে থেকে যেই টাকা অন্যত্র চলে যায়, আপনারা নিয়ে গেছে, ওইটা হলো কালো টাকা। সেই টাকা ফেরানোর ব্যবস্থা করতে হবে। আমার দেশের টাকা যদি বাংলাদেশ ব্যাংকে অথবা আবার সোনালী ব্যাংকে যদি পঞ্চাশ কোটি টাকা থাকে, তারপর সরকার সুদ দিতেছে, কথা ঠিক কিনা? অথবা টাকা যদি আনি ব্যবসা করতেছে, মানুষ বাঁচতেছে, যেরকম ঠিক কিনা? কালো টাকা কোন জায়গা থেকে গেল? এই দেশের কোনো সম্পত্তি, কোনো টাকা, কোনো কালো বাজারি যাহা কিছু আছে যদি চেক দেন, আমরাই স্বাবলম্বী, যেরকম সুবহানাল্লাহ। সেই দেশ চাই যে দেশের মানুষ মানুষকে দেখলে ভালোবাসা হবে, আর সমস্ত রক্তপাত বন্ধ হয়ে যায়। রক্তপাত বন্ধ হতে গেলে কোরআন এবং হাদিস শরীফের আলো সমাজে, গ্রামে গঞ্জে ছড়াইতে হবে। এ কথার অর্থ এই না অন্য ধর্মের প্রতি জুলুম করবে, অত্যাচার করবে, তাদেরকে বাধ্য করবে, হ্যান করবেন, কখনোই না। ইসলামই একমাত্র নিরাপত্তা দিতে পারে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই নিরাপত্তার কথা, সেই ধর্মের কথা, সেই উদারতার কথা, সেই নীতির কথা আমরা ডাক দিয়েছি। বিশ্বস্তর মানবতার সারা বাংলাদেশের সুশৃঙ্খলা হোক, সুন্দর হোক জীবন ব্যবস্থা, আল্লাহ পাক জানি কবুল মঞ্জুর করে নেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যদি কোনো মানুষ নিয়ত করে, নিয়ত করেন, বায়াত পুরি থেকে সকাল বিকাল জিকির করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं, सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं, ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা।
तौबा किया मैं, सबूरी बातों से, और सबूरे कामों से, और बैत ऊपर हाथ मोहम्मद इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम तौबा और इस बयात
আল্লাহ কবুল করে নাও, আল্লাহ রহমত করে দাও, বরকত করে দাও, আল্লাহ দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও, আল্লাহ আর যেন কোনো রক্তপাত না হয়, আল্লাহ সুন্দর করে দাও, আল্লাহ রহমত বরকত তুমি এনায়েত করে দাও, কোরআন সুন্নাহর বিধান আল্লাহ তুমি চালু করে দাও।
আমিন।
উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমাদের পিতামাতা আত্মীয় তারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রূহের উপর কবরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও, তুমি করে দাও, বাসীদেরকে তুমি কবুল করে নাও, মুরব্বী কেরাম যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আমিন। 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 আমিন।
আল্লাহ আরো যারা ইসলামের কাজ যারা করছেন, আন্দোলন করছেন, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও।
আমিন।
একজন আরেকজনের প্রতি সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করে দাও।
আমিন।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।